আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে মাত্র 10 মিনিট সময় নিয়ে কোনো রকম চালের আটা ছাড়াই সুজি দিয়ে ঝটপট ভাপা পিঠা তৈরি করেছি, আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। সুজিতে এই ভাপা পিঠা তৈরি করা হলেও খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকে অনেক বেশি মজার। তো চলেন দেখি সুজির এই ভাপা পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি। এখন আমি চায়ের কাপে মেপে 1 কাপ সুজি দিয়ে দিব। এটা ছোট দানার সুজি, ওই কাপ দিয়ে মেপে 1 কাপ দুধ দিয়ে দিব, তরল দুধ। এখন অল্প অল্প করে দুধ দিয়ে সুজিটা ভালোভাবে ভিজিয়ে নেব বা মিশিয়ে নিব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখেন সুজিটা সব দুধগুলো একবারে টেনে নিয়েছে। এখন এর মধ্যে আমি 2 চিমটি মতো বেকিং পাউডার দিয়ে দিব, নেড়েচেড়ে মিশিয়ে নিব। চাইলে বেকিং পাউডার ছাড়াও এই ভাপা পিঠা তৈরি করা যাবে। আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, সেজন্য এখানে আরও 1 টেবিল চামচ মতো দুধ দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমরা যে পাত্রে ভাপা পিঠা তৈরি করব ওই পাত্রে আমি আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি। এখন এই সুজির ব্যাটার থেকে অর্ধেক ব্যাটার পাত্রের মধ্যে দিয়ে দিব। চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে সমান করে দিচ্ছি। সমান করে নেওয়া হলে এখানে আমি উপর থেকে কিছুটা ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিব আর খেজুর গুড় দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে বাকি অর্ধেক সুজির ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দিব। আবার একটু সমান করে নিচ্ছি। খুব ভালোভাবে সমান করে দিতে হবে। সমান করে নিয়েছি। এখন এর মধ্যে আমি আরও কিছুটা নারকেল কোড়া আর খেজুর গুড় দিয়ে দিব। নারকেল আর গুড়টা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, এটা যার যার ইচ্ছা মতো দিয়ে নিতে পারবে।
তবে বেশি নারকেল কোড়া দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, আবার ওপর থেকে নারকেল আর খেজুর গুড় দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি পানির ভাপে ভাপিয়ে নিব ১০ মিনিট। ১০ থেকে ১৫ মিনিট মতো ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুজি দিয়ে ইনস্ট্যান্ট ভাপা পিঠা। চালের গুঁড়া না থাকলে খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। চুলার ওপর আমি পানির ভাপে বসিয়ে দিয়েছি। আমি প্রায় ১০ থেকে ১৫ মিনিট পর ঢাকনা খুলে দেখছি হয়েছে কিনা, হয়ে গেছে। চুলা বন্ধ করে দেব। কিছুটা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে ছুরির সাহায্যে চারপাশে একটু হালকাভাবে কেটে নিয়েছি। এখন পাত্রটা উল্টিয়ে দিয়েছি। হাত দিয়ে একটু ঝেঁকে নিলে খুব সহজেই ভাপা পিঠা বেরিয়ে আসবে। দেখেন কতটা সুন্দর লাগছে। ঝটপট কম সময়ে যে কেউ তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। তো আমার আজকের সুজির এই ভাপা পিঠার ভিডিওটা আপনাদের ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।